Good morning. আজকে হচ্ছে জেঠি শাশুড়ির শেষ কাজ, মানে খাওয়া দাওয়া। সকালে আমরা মুড়ি টুড়ি খেয়ে আমরা আর কি পরিবেশন করছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা কুটনি বুড়ো, মানে এটা যে কি পরিমাণ হিংসুটে না মানে বিশ্বাস করতে পারবে না। তো আর এটা হচ্ছে আমাদের সব থেকে ভালো জামাইবাবু, মানে আমাদের বড় ননদের বর আর কি। জামাইবাবু তো ভীষণই ভালো একজন মানুষ, কিছু বলার নেই, মানে প্রচণ্ড ইয়ার্কি আড্ডাও মারি, আর তার সাথে তো একটা ভালো সম্পর্ক আছেই। তো চলো কিছু জনের সাথে দেখাই। এটা হচ্ছে আমাদের ছোট দেওরানি, সব থেকে ছোটো জনের বর, মানে আমাদের জাগুলোর মধ্যে একটা। তো ওকে আজকে ফার্স্ট টাইম দেখালাম। আর এটাকে তো আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকারই নেই, এটাকে তো তোমরা চেনোই, প্রচুর দেখেছো, অনেকবার দেখেছো। এটাও একটা জায়ের ছেলে আর কি। মোটামুটি বারোটা পর্যন্ত মুড়ি খাওয়ার পর্ব শেষ করে, মানে দেয়া ধোয়ার পালা শেষ করে আমরা একটু বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ বাড়ির হালত দেখা হয়নি, ওরা কি করছে না করছে। বাড়ি এসেই দেখি দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে গেছে। এদিকে বসে আছে মা, ওদিকে আমার শাশুড়ি মা, দুজন মিলে বসে বসে গল্প করছে। আর হাত ধোয়া হাত ধোয়া করে ঝামেলা। ও মিষ্টি খেয়েছে, হাতটা ধুইনি, তিধা বলছে তুই হাত ধুসনি, মানে এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া। বাড়িতে যদি দুটো ছেলে থাকে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই বাড়িতে মানুষ বাস করে, আর যদি একটা না থাকে তাহলে আর বুঝতে পারবে না। তো আমার ননদও এসছে আজকে সকালে। তো আমার ননদ বলছে তুই হাতটা মোচ না, আমি মুছবো কেন, আমার হাত আমি নাই ধুতে পারি, তোমার কি? হ্যাঁ, তো যাই হোক, আমি এখানে বসে বসে ওদের ঢং দেখছি আর একটুখানি গান করছি। তো চলো ওদের দুজনার যে একটি মানে অ্যাকচুয়ালি রিয়েল যে ঝগড়াটা সেটা দেখাই। ক্যামেরা দেখলেই দুজন সাধু হয়ে যাবে, দেখো দুজনেই চুপ করে যাবে। একটু দেখাই ওদের রিয়েল ঝগড়াটা।
তোরা দুজন।
রক্ত।
হ্যাঁ নে, এবার তুই বল কি বলবি বল বল। এখন তুই চুপ হয়ে গেলি কেন বল? ঝগড়া কর দেখি কে যেতে ঝগড়ায়, দেখি কে যেতে। নে ঝগড়া কর। হ্যাঁ বল কি বলছিস
তোমাকে বলো না,
এবার তুই বল, বল কি বলবি বল বল বল।
ভগবান।
বাপরে তো ঝগড়া মেটে না।
রক্ত
কোথায় টেনে রক্ত
রক্ত কান ছিঁড়ে দেবো।
কর ঝগড়া। হ্যাঁ হ্যাঁ কান ছেড়ে দেবো। আর কি কি আছে বল। হ্যাঁ হ্যাঁ বল আর কি কি।
আর পাখি।
একে একে বল, একে একে বল, একে একে নে বল বল।
তো যাই হোক, ঝগড়াঝাটির পালা শেষ করে এখন ঘড়িতে বেজে গেছে প্রায় পৌনে দুটো। আমরা এসে খাবার টেবিলে বসলাম। প্রথমেই একটা ভাজা দিয়েছে আমাদেরকে, ওটাই খাচ্ছিলাম। তো এক সাইড এদিকে পরিবেশন হচ্ছে, ওদিকে দিচ্ছে, ওদিকে পরিবেশন হচ্ছে, এদিকে দিচ্ছে। তো ওই যে বলে না, ভাই বোন ঝগড়া করতেও ছাড়বে না, আবার মিলতেও থাকবে না, এটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আমরা একটা টেবিলে চারজন বসেছি, মানে ওরা ভাই বোন একসাথে বসেছে, মানে আমি এদিকে, আমার পাশে তিধা আর পুষ্কর আর আমার যা আর কি, চারজন মিলে একটা টেবিলে বসেছি। মানে ভাই বোন ঝগড়া করতেও ছাড়বে না, আবার একসাথে বসতেও ছাড়বে না। তো প্রথমে দেখো একটুখানি চানা টাইপের, চানা না এটাকে বলে ভাজা টাইপের একটা দিয়েছে। তারপরে পড়ে গেল একদম গরম গরম ভাত। একটু আগে আগেই বসে পড়লাম, মানে আর একটু বেলাতে বসলেও হতো, তো আর যত বেলা হবে না একটু ভিড় হয়ে যাবে, তো ওই জন্য বসে পড়লাম। একদম গরম গরম ডাল আর কি পড়ে গেল।
এই ওই হাতে ধরো, আমি খাচ্ছি, দেখো আমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ তুমি খাও এখন দেখ।
আমার
খাও।
আমি দরকার দাও, আমাকে আগে দাও। ভিডিও করছে, তোমার হাতে আবডাল হচ্ছে না তো? আবডাল হয় না কেন? পুরো স্কিন দেখা যায়। আমার ভাতের থালার দিকে ফোকাস করো।
ওরে ভালো।
এটা হচ্ছে আমাদের বাড়ির ক্যাটারিং, মানে বাড়ির সমস্ত সবাই ছেলে টেলে মিলে আর কি ক্যাটারিংটা করছে। মানে চেয়ে চিনতে ক্যাটারিং, আমরা সব কিছুই চেয়ে চিনতে নিতে পারছি, আমাদের কোনো লজ্জা শরম নেই। আর হচ্ছে ভিডিওতে যেহেতু আমার যাকে দেখায় না, অনেকেই বলো দেখো ফেস দেখানো মানে যার যার পার্সোনাল ব্যাপার, তো যে যেটা পছন্দ করে না আমার মনে হয় না সেটা জোর করে করার কোনো মানে আছে। তো ও যেহেতু পছন্দ করে না সেই জন্যই ওকে দেখায় না, তাছাড়া আদারওয়াইজ কোনো কারণ নেই। তো প্রথমে একটা পাঁচ মানে পাঁচ তরকারি আর কি বলতে পারো, পাঁচ রকম মানে পাঁচ সাত রকম সবজি দিয়ে বানানো। তো ওটা দিয়ে ডাল দিয়ে খেলাম, তারপরে ফুলকপি আলুর রসাটা পড়লো। তো যেহেতু বাড়ির ক্যাটারিং বললাম, আর রাঁধুনিও তো বাড়ির রান্নাটা সত্যি কথা বলতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের দেওর, মানে দেওরের অভাব নেই, প্রচুর দেওর আর কি, ভাসুরও আছে। তো সবার সাথেই আর কি মোটামুটি হাসি ঠাট্টা ইয়ার্কি সব রকমই হয়, তবে দেওরদের সাথে একটু বেশি হয়, কারণ ভাসুরদের সাথে তো আর ইয়ার্কি আড্ডা কিছু করা যায় না, এটাই স্বাভাবিক। তো ফুলকপি আলুর রসাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আমাদের একটু, আমার মনে হয় যে আমাদের একটু কম ঝাল তেল মশলা, আজকে তো যেহেতু মানে মেন আর কি ভোজের রান্না, তো সেই জন্য একটু রিচ হয়েছে। না ছাড়া এই দুদিন কিন্তু একটু নর্মাল নর্মাল টাইপেরই রান্না হয়েছে, কারণ বুঝতেই পারছো হঠাৎ করে বেশি তেল ঝাল মশলা খেলে আবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেহেতু অনেকদিন খাইনি, সহ্য করতেও অসুবিধা। তো তারপরে পড়ে গেছিলো মাছ। আর বিয়ে বাড়িতে আসলে, বিয়ে বাড়ি হোক, কোনো অনুষ্ঠান বাড়ি হোক, কোনো শ্রাদ্ধ বাড়ি হোক, তখন কিন্তু এই মাছ যেটা আর কি আমরা খাই, মানে আমি আর কি চেনা জানা বাড়ি হলে পেটির মাছটাই নিই, কারণ পেটির মাছটা একটু খেতে সুবিধা। তো আগে ভালোবাসতাম না পেটির মাছ খেতে, কিন্তু এখন আবার পেটির মাছটা বেশ ভালো লাগে। তো এই পর্যন্তই ছিল আগের দিনের ভ্লগটা, মানে আগের ভোজের দিনের ভ্লগটা। এটা হচ্ছে পরের দিনকার ভ্লগ, কারণ ওই দিন খাওয়া দাওয়ার পরে এত মানুষজন, এত কথাবার্তা, মানে গল্প আড্ডা ইয়ার্কি সমস্ত কিছু দিয়েই কিন্তু দিনটা কেটে গেছিলো আর কি। সবার সাথে দেখা হলো, বুঝতেই পারছো, সেই জন্য না কোনো ব্লগ করাই হয়নি, মানে সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে সকালবেলায় উঠে চাটা খেয়ে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তিতা তো ভীষণ কাঁদছিল, কোনো মতে আসবে না, আর আমার মুখটা দেখে বুঝতে পারছো মানে এত কান্না করে না, ও এখান থেকে একদমই আসতে চায় না। ছোটোবেলাটা ওর এখানেই মানে স্মৃতি আর কি, এখানেই বড় হয়েছে, এখানেই সবার সাথে খেলেছে। এখন বন্ধ পরিবেশে গিয়ে থাকতে সত্যি কথা বলতে ওরও কষ্ট হয়, আমি বুঝি, কিন্তু কিছু তো করার নেই বলো, এটাই মেনে নিতে হবে। তা অনেক দিনই থাকতে পারলো, এবার এসে চার পাঁচ দিন থাকতে পারলো। সেইভাবে হয়তো আমি তোমাদেরকে প্রত্যেক দিন ভ্লগ দিতে পারিনি, তার একটাই কারণ। তো যাই হোক, আমি এসেছিলাম, সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু রাস্তায় আস্তে আস্তে একটা বিশাল কাণ্ড ঘটে গেল আমাদের সঙ্গে। মানে সকাল দশটার থেকে এখন ঘড়িতে বাজে দুপুর প্রায় আড়াইটে বেজে গেছে এখন। মানে এই যে দশটার থেকে দুটো টাইমটা যে আমাদের কিভাবে কাটলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা সাংঘাতিক ব্যাপার।
তো বাস স্ট্যান্ডে আমি তোমাদেরকে একটু বলি, আজকে ডিমের ঝোল রান্না করছি আর কি, ডিমের অমলেট করে আর একটু পালং শাক ভাজা। দিদিভাই এখানে টক দিয়েছে, বড়ি আলু বেগুন টেগুন দিয়ে মূলো টুলো দিয়ে টক করেছে, সেটাই দিয়েছে। তো এবার তোমাদেরকে বলি, চার ঘন্টা টাইম যে কী পরিমাণ কেটেছে, মানে মানে আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম আর কি। তো বহরমপুর বাস স্ট্যান্ডে নামা পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে টোটোতে উঠে আমার মেয়ের প্রচণ্ড বুকে যন্ত্রণা শুরু হয়। তো এরকম টোটোর মধ্যে জাস্ট দু মিনিট এক মিনিট এত ছটফট করছে মেয়েটা। তো ওখান দিয়ে রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের আমি দিদাকে ওই ডক্টরটাকে অনেকবার দেখিয়েছি, উনি কিন্তু কিন্তু মানে কোনো সার্জেন ডাক্তার না, কিন্তু মানে অনেক ভিড় হয় ওনার কাছে। আমাদের এইখানেই আর কি একটা বড় সড়ো ওনার চেম্বার আছে। তো রাস্তায় আসতে এমার্জেন্সিতে ওনাকেই সামনে পেলাম, তো ওনাকেই আর কি দেখালাম। ওনার কাছ থেকে এর আগেও অনেকবার আমি ওষুধ এনেছি তিধার জন্য, সব কিছু ভালো হয়ে গেছে। কিন্তু আমার মেয়ের কন্ডিশান দেখে ডাক্তার তো কোনো ওষুধ দিলই না, মানে বলছে ওর শ্বাসকষ্ট হচ্ছে, ওর প্রচণ্ড কিছু হয়েছে, আপনি না যান ওকে অ্যাডমিট করে দিন হসপিটালে। দেখো হসপিটালে অ্যাডমিট করা কিন্তু অতটাও সহজ একটা কাজ না। আর আমি যেহেতু এখানে কিছুই চিনি না, মানে কোথায় ইয়ে, আমার তো মানে মা ছিল বলে যাই হোক আমি মেয়েকে নিয়ে মানে ঠিকঠাক, মানে আমি যদি একা থাকতাম আমি রাস্তায় কী করতাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে ওনাকে রিকোয়েস্ট করলাম যে আপনি একটু দেখুন কী হয়েছে, তো গ্যাস থেকে হচ্ছে। তো আমি ওনাকে বললাম আর কি ডিটেলসটা। তারপরে উনি বললো যে ঠিক আছে তাহলে তোমরা একটু বাড়ি নিয়ে যাও আর মেডিসিনটা একটু খাও, গ্যাসের ওষুধটা, তারপরে দেখো কি হয়। তো রীতিমতো আমরা আমি ভাবলাম যে চলো বাড়ি যাই, বাড়িতে গেলে দিদিভাই আছে, দাদা আছে, ওরা অনেক কিছু চেনে, ওরা তো অনেকটাই হেল্প করতে পারবে। আর এখন রাস্তার মাঝখানে তো আমি মেয়েটাকে নিয়ে কী করব। তো আমি রিটার্ন ওখান থেকে টোটো করে একদম বাড়ির সামনে এসে নামলাম। তারপরে ঘরে নিয়ে এসে কোলে করে মেয়েটাকে শুয়ে দিলাম, ওষুধগুলোকে খাওয়ালাম, গরম জল খাওয়ালাম, তারপরে হচ্ছে তোমার বুকে একটু তেল টেল ডলে দিলাম। তারপরে আস্তে আস্তে ঘন্টাখানিক পরে মেয়েটা অনেকটা সুস্থ হলো। তো দিদিভাই বললো এটা ওর গ্যাস থেকেই হয়েছে, কারণ কি বলতো অনেক কদিন আমাদের তেল ঝাল মশলা কিছু খাওয়া নেই তো, এবার মেয়ে ধরো ওখানে গেছে আর কাছেই দোকান পেয়েছে, আর ঠাম্মা দাদু তো জানোই যে নাতি নাতনির মানে চায় আর দিয়ে দেয় আর কি। তো পয়সা যখন যেখান যার কাছ থেকে পেয়েছে নিয়েছে, কুরকুরে, চিপস, চপ, চানাচুর, পাওভাজি যা পেয়েছে এই দু তিন দিনে এক মানে ধারে খেয়েছে আর কি। তো এই খাওয়াটাতে হয়ে গেছিলো আমার মেয়ের হচ্ছে সবথেকে বড় সমস্যা, কারণ ওর আগে তো একটা এরকম সমস্যা আছে জানো, ওকে ডক্টর মানা করে দিয়েছে যে ও চোদ্দো বছর বয়স পর্যন্ত কোনো বাইরের খাবার ওর পুরোপুরিভাবে মানা করা আছে, যে ও যদি মানে তবেই ও সুস্থ থাকবে, না হলে কিন্তু ওর মানে ওর যখন অত্যাধিক আর কি গ্যাস হয়ে যায় মানে পেটের মধ্যে, তখন ওর ব্লাড প্রেশারটা আর কি ফল্ট করে। তো এই হচ্ছে একটা বিশাল সমস্যা। কিন্তু এরকম সমস্যা ভগবানের আশীর্বাদে আমাদের এর আগে কখনোই হয়নি, মানে এই বিগত দু বছরের মধ্যে হয়নি, যা হয়েছিল আগে হয়েছিল। আর এই খাওয়া দাওয়ার গণ্ডগোলের জন্য হঠাৎ করে হলো।
তো প্রচুর জামা কাপড় ছিল যেগুলো আমরা আর কি কাচাকুচো মানে করেছিলাম, গোছানো হয়নি, আলাদা করে রেখেছিলাম, সেই সমস্ত জামা কাপড় গোছালাম। এখন দেখো নাচছে, এখন অনেকটাই সুস্থ আছে, তো মোটামুটি ভালোই আছে। তো মা যেহেতু চলে যাচ্ছিল, মা তো ওকে এই অবস্থায় রেখে আর গেল না বিকালে। তো আমাদের কালীবাড়িতে তোমরা জানো বিষ্ণুপুর যে কালীবাড়িটা আছে সেখানে খুব সুন্দর মেলা হয়। তো মা বললো তাহলে চল একটু মেলা থেকে ঘুরে আসি। এবার মেলাতে গেলেই তো আমি বলে দিয়েছি সোনা তোমার কিন্তু কিচ্ছু খাওয়া হবে না। তো বলছে ঠিক আছে মা আমি খাবো না, তো তুমি খাবা, দিদুন খাবে? আমি বলছি না আমিও খাবো না। বলছে না না দিদুন তো চলে যাবে, আমি তো পরেও খেতে পারবো, কিন্তু দিদুন তো খেতে পারবে না। তো সেই রকমভাবে আসা হলো। আমাদের এই মেলাটা এক মাস ধরে থাকে, তোমরা যারা বহরমপুরের আশেপাশে আছো অবশ্যই আসবে দেখতে। কিন্তু একটা জিনিস কি বলো তো, এই মেলাতে প্রত্যেকটা জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেশি। তার কারণ হচ্ছে এরা প্রচণ্ড চার্জ নেয়, জায়গার ভাড়া নেয় এক মাসে দেখা যাচ্ছে প্রত্যেক দিন হাজার টাকা দেড় হাজার টাকা করে ভাড়া। তো সেই জন্য না এদের একটু বেশি আর কি জিনিসের দাম। তো এখানে না প্রচুর আমি একটা কাঁসা কাটার দোকান দেখলাম, সেখানে প্রচুর সিটি গোল্ডের জিনিস আছে। আর তুমি বুঝতেই পারবে না এখন যে সোনার জিনিস, সোনার মঙ্গলসূত্র, সোনার মানে একদম ছিলা কাটা যেটা হয় না, একদম সেম টু সেম। তো মাকে বলছিলাম একটা শাখা বাঁধানো নাও, তো একটা শাখা বাঁধানোর দাম কত বলছে জানো? বারোশো টাকা দাম বলছে। আমি তো শুনেই অবাক। আমি বললাম চলো এর থেকে আমি সোনার শাখা ঠিক বানিয়ে নেবো, বারোশো টাকা দিয়ে শাখা বাঁধানো কিনে লাভ নেই। তো যাই হোক, এখানে একটু পাপড়ি চাট নিলাম। তো আমার মেয়ে বললো মা আমি খাবো না, তুমি একটু হাতে রেখে আমার হাতে দেবো, আমি একটু উপর থেকে স্যালাডটা নেব। তো সেই রকমই আর কি। যাই হোক মেয়ে আজকে কথা শুনেছে, খেয়ে মানে খায়নি, নিজের ভালোটা নিজে বুঝেছে। তো এই হচ্ছে আজকের ব্লগ, এখানেই শেষ।